আসসালামু আলাইকুম সবাইকে। আবারও অনেকদিন পরে আমার সেই কবুতর সকাল সকাল এসেছে খাবার দিতে। এই যে এখানেও খাবার দিতে হবে। এখানে আমার ওড়ানো কিছু কবুতর আছে। শীতের কারণে বাজের খুব উপদ্রব, এই জন্য বসিয়ে রেখেছি সবগুলোকে। এগুলো সবই ঘরের বাচ্চা, নতুন সেট দিয়েছি, এখনো বের হয়নি কবুতরগুলো, বের হবে। এখানে আমার অনেকগুলো কবুতর আছে, এগুলো সবই দেশি কবুতর, আমার বাড়ির দেশি কবুতর। কিছু মুরগি আছে। এই যে আমার ফ্লাইং জোন, এখানে কিছু বাচ্চা আছে। এগুলো আমার সবই ওড়ানো কবুতর, বিশটা মতন আছে নতুন, সবই ঘরের বাচ্চা। চোখ দেখলে বুঝবেন, মাশাআল্লাহ বলবেন সবাই। আমার আর একটা ঘর, এটা আমার ব্রিডিং ঘর। এখানে সব মাদিগুলো রাখা, তার পাশেই মদ্দাগুলো রাখা আছে। আর এই যে আমার সব কবুতরগুলো, বেশিরভাগই বাচ্চা আলাদা করে দিয়েছি, বাচ্চা আছে, সেট সব ভেঙে দেব। আমার কাছে এক জোড়া বুদাপেস্ট আছে, এক জোড়া রেসার। বেশিরভাগই সব ডিম নাই, বাচ্চা আছে, এই জন্যই রেখে দিয়েছি, এখনো সরাই নাই। থার্টি ফাইভ, গলায় লাল, তুলা কবুতর, বাসার টেডি, অনেক রেজাল্ট আছে এই পায়রাটার। নিচেও আছে।